মোদিজীর একটা চালেই পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন Bangladesh এর প্রধান উপদেষ্টা ইউনূস। দেখুন, ভালোভাবে বিচার করে দেখুন, এই যে স্থলপথে Bangladesh এর সমস্ত বাণিজ্য বন্ধ, Bangladesh থেকে ভারতে আসা পণ্য বাণিজ্য স্থলপথে আনা যাবে না, এই সিদ্ধান্ত কিন্তু নাজেহাল হয়ে পড়েছে Bangladesh,
একদম লেজে গোবরে হয়ে পড়েছে। কারণ এটা এক বিশাল অর্থনৈতিক সংকটে পড়বে, বিশাল অর্থনীতি ভেঙে পড়বে Bangladesh এর। আর এই ভাঙন রুখতে পারবেন না ইউনূস সরকার কোনোভাবেই। তিনি সরকারে আসার পরের থেকে ভারতে মানে সরকারে আসার পরের থেকে ভারতের সঙ্গে তার সুসম্পর্ক ছিল না। একের পর এক বিভিন্ন অভিযোগ উঠেছে ইউনূস সরকারের বিরুদ্ধে। তাই অবশেষে এই পরিস্থিতি সামলাতে না পারায় হয়তো তিনি নিজে থেকে পদত্যাগ করছেন, এটা একটা কারণ হতে পারে। আরও কারণ বলি, আর Bangladesh এর জনতায় যে কারণে সরকার পরিবর্তন করেছিল, মানে হাসিনাকে পরিবর্তন করছিল, সেই আশা বা যে সেই কারণ কিন্তু এখনও পূরণ করতে পারেনি, সেই আশা এখনও পূরণ করতে পারেনি ইউনূস সরকার। তাই অবশেষে একটা জনবিক্ষোভ তৈরি হচ্ছে Bangladesh এ, যে হাত যার হাত থেকে বাঁচতে ইউনূস সরকার পদত্যাগ করছেন।